আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে গ্রামের একটি বিয়ে খেতে আসলাম। তো মাটির রাস্তা। আহ, প্রফেসর পারভেজ বলছি। আসেন দেখি গ্রামের বিয়ে খেতে কেমন লাগে। মাটির রাস্তা দিয়ে আমি হেঁটে যাচ্ছি। এখানে মাছের পুকুর, একটি বিল যেটা বলে আর কি, খাল, ডোবা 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 নালা। আমরা যাচ্ছি একটা বিয়ে খেতে। গেট সাজিয়েছে, আপনারা দেখতে পারতেছেন। গ্রামের বিয়ে খেতে যাচ্ছি, খুবই সুন্দর করে সাজিয়েছে। আমরা এখন খাবার উপভোগ করব। চলেন আপনাদের সাথে দেখাই যে কেমন পরিস্থিতি। আমরা আছি ভালুকাতে, একটি বিয়ে খেতে আসছি। মনোমুগ্ধকর পরিবেশ। হুম, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে খাওয়া দাওয়ার পর্ব চলতেছে। এটা একদম গ্রাম্য বিয়ে যেটাকে বলে, যে প্যান্ডেলিং করেছে। প্যান্ডেলিংটা আমি দেখাচ্ছি। এখানে ব্যাচে ব্যাচে খাওয়া হচ্ছে, এক ব্যাচ। দেখেন বসার জন্য সুন্দর চেয়ার দেওয়া আছে এবং খাওয়া দাওয়া হচ্ছে, সবাই খাচ্ছে। আমরা একটু দেখি খাওয়া দাওয়া। সবাই খাচ্ছে, আমরা দেখতে পারতেছি গ্রামের বিয়ে। সবাই খাচ্ছে, দেখেন মজা। এই এক অন্য রকমের ভিন্ন স্বাদ গ্রামের বিয়ে। খাবার নিয়ে আসছি, সবাই বসে পড়েছে, খাচ্ছে।
একটু পর আমরাও বসবো খেতে, তখন আপনাদেরকে খাবার দাবারের বিষয়টি দেখাবো। এখন দেখছি যে সবাই খাচ্ছে গরুর মাংস, মুরগির রোস্ট, পোলাও, সবাই খাচ্ছে। আসেন আমরা একটু দেখার চেষ্টা করি যে কিভাবে খাবার দাবার হচ্ছে, কি কি খাবার হয়েছে, কিভাবে রান্না করেছে। আমরা একটু দেখ দেখার চেষ্টা করছি। এখানে ফিন্নির ফিন্নির বাটি দেখতেছি। দেখেন এখানে এখানে আপনার বড় বড় ডেগে আপনার রান্না হয়েছে, বড় ডেগে এখানে ফিন্নি রান্না হয়েছে, পোলাও রান্না হচ্ছে। এক অন্য ভিন্ন রকম স্বাদ। দেখেন পোলাও উঠাচ্ছে। এবং এটা হচ্ছে রীতিমতো গ্রাম্য একটি বিয়ে, যেখানে দেখেন এখানে আমরা সালাদ দেখছি, শসা দেখছি, কাঁচামরিচ। রান্না বান্না কি আপনারাই করছেন? দেখ, কয়টার থেকে রান্না শুরু করছেন? পাঁচটা ভোর, মানে নামাজ পড়েই শুরু করে ফেলাইছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার। তো তোমার বাপ কই? মানে দেখেন আমরা তোমার একটু দাঁড়াও, এক অন্যরকম ভিন্ন স্বাদ, মজা। তো আমরা আবার দেখছি এখনো খাওয়া দাওয়ার পর্ব চলছে, ধুমপেশ খাওয়া, সবাই খাচ্ছে, ফিন্নি খাচ্ছে। দেখেন রান্না বান্না চলছে, খাওয়া দাওয়া চলছে, গ্রামের বিয়ে। আর একটু বলে রাখি, এটা কিন্তু মেয়ের বাড়ি, আমরা ছেলে পক্ষ, আসলে ছেলে পক্ষ হিসেবে এসেছি, খাওয়া খাওয়া দাওয়ার জন্য আসছি, বিয়ের খাওয়া খাবো, ছেলে আসতেছে, মজা হচ্ছে, সবাই খাচ্ছে, মনের মাধুরী মিশিয়ে খাচ্ছে। আমরা দেখার চেষ্টা করতেছি কিভাবে একটা ব্যাচ খাওয়া হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে সেটাকে পরিষ্কার করে। দেখেন কত অভিনব একটি টেকনিক, এখানে প্লাস্টিক বেছানো আছে এবং এই প্লাস্টিকটি কিন্তু উঠিয়ে দিচ্ছে। প্লাস্টিকটি উঠিয়ে দিলেই কিন্তু সুন্দর একটি আপনার ব্যবস্থা হয়ে যাচ্ছে। এখানে একটি নতুন ব্যাচ কিন্তু বসতে পারবে। তো আমরা হয়তো বা এই ব্যাচের সাথে বসে যাব। এটা আসলে অন্যরকম একটি আনন্দ।
আমরা দেখছি যে এক ব্যাচের খাওয়া কিন্তু শেষ, এক ব্যাচ খাওয়া শেষ হয়ে গিয়েছে এবং প্রথম ব্যাচ শেষ হয়ে গেল এবং এখন কিন্তু গোছ গাছের পালা, দ্বিতীয় ব্যাচ বসবে এখনই। এখন হাত ধোয়ার পালা, হাত ধুয়ে আমরাও বসবো খেতে। এখানে সবাই হাত ধুচ্ছে, দেখেন কিভাবে হাত ধোয়। ড্রাম দেওয়া আছে, ড্রামে ড্রামে মহিলারা ওখানে আবার প্লেট পরিষ্কার করতেছে, এখানে হাত ধুচ্ছে। এ এক অন্যরকম সুন্দর জিনিস, সবাই আমরা দেখছি, মনোমুগ্ধকর পরিবেশ, সবাই যার যার মতো খাচ্ছে। আমরা কিন্তু বসে গেছি অলরেডি। এটা কিন্তু পিওর গ্রামের বিয়ে যেটাকে বলে, একদম গ্রাম্য স্টাইলে কিন্তু খাওয়া দাওয়া হবে। অলরেডি কিন্তু বসে গেছি, দেখছেন সকলেই বসে গেছে। দ্বিতীয় ব্যাচ বসতেছে একদম মাঠের মধ্যে, নিচে কিন্তু একদম গাঁও গ্রামের গন্ধ দেখতে পাচ্ছেন সবাই। সবাই দেখতেছেন যে এখানে আপনার মানুষজন বসতেছে খেতে,
না না, আমি চুটালি দিছি, আপনি আমি আবার ফোন দিতেছি, দাঁড়া।
খাবারের জন্য সবাই ওয়েট করছে এখনো। সবার মুখ টুক কিন্তু বেজার হয়ে গেছে, খাবার কিন্তু এখনো দিচ্ছে না, কিন্তু আমরা তবুও ওয়েট করছি, দেখি কখন খাবার আসে। খাবার কিন্তু চলে আসছে, খাবার পরিবেশন করছে এবং খাবার চলে আসছে। সবার মুখে হাসি, সবাই খাবার নিচ্ছে। আমার প্লেটেও খাবার আসবে, দিয়ে দেন দিয়ে দেন দিয়ে যাক, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো সবাই কিন্তু খাবার পরিবেশন করছে। তো এই যে দেখেন সবজি চলে এসেছে, পোলাও হয়ে গেল, সালাদ দেওয়া হচ্ছে। সবার মুখে হাসি, এখন সবাই খাওয়া খাচ্ছে। ওই যেটা খাওয়া হচ্ছে, সবাই খাচ্ছে।
রান লাগবো দুইটা বলে।
এটা কি কি দিচ্ছেন? রোস্ট। হ্যাঁ রোস্ট। আমাকে এটা দেন, এই পিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না রান লাগবে না।
আনতেছে, রান আনতেছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ওকে,
একটা রোস্ট
গরুর মাংস আসছে।
দিয়ে দেবো।
এখন পায়েস আসতেছে, ওই দেখেন পায়েস।
রাইস দিব আরো কাউকে?
হ্যাঁ,
রাইস লাগবো?
ডাল আছে, পায়েস আছে, সবাই পায়েস খাচ্ছে। মোটামুটি সবাই হ্যাপি এখন, মুখ বেজার সবার চলে গেছে, কারণ সবাই পেট ভরে খাচ্ছে। ভালো একটি খাওয়ার পরিবেশ, আমি নিজেও খাচ্ছি। যাই হোক, আমার খাওয়া তো শেষ, সবাই খাচ্ছে মোটামুটি, আপনাদের সবাইকে দেখাচ্ছি। এখন আমার হাত ধোয়ার পালা। খাবার বেশ মজা ছিল। অলরেডি ইতিমধ্যে জামাই চলে এসেছে, বর চলে এসেছে, বরের গাড়ি দেখছেন ওখানে বিয়ের বর খাচ্ছে, বরের খাওয়া হচ্ছে। আমি একটু হাতটা ধুয়ে নেই, তারপরে দেখি যাওয়া যায় কিনা। আসেন আমরা একটু বরকে দেখি, বর খাচ্ছে, বরের খাওয়া একটু আমরা দেখব। আমরা খেয়ে ফেলেছি। তো বরের শেরওয়ানা দেওয়া হয়েছে, বর কিন্তু এখানে খাচ্ছে, বরের সাথে সবাই কিন্তু খাচ্ছে। আলহামদুলিল্লাহ, খুব ভালো। বরের সাথে সবাই খেতে বসেছে, একই থালিতে খাওয়া হচ্ছে। সুন্দর, খুবই চমৎকার।
বর মাশাআল্লাহ। সো মোটামুটি সবার খাবার শেষ, এই ব্যাচ শেষ, আমরাও খেয়েছি। আবার আরেক ব্যাচের জন্য নতুন করে রেডি করছে এবং যেহেতু পেট ভরে গিয়েছে, খেয়েছি, মজা লেগেছে। অনেক বরকনের জন্য অনেক দোয়া রইল, অনেক শুভকামনা। আশা রাখি আপনারাও গ্রামের বিয়ে উপভোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা আরও ব্লগ, আরও ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটি মূলত গ্রাম্য বিয়ে, গ্রামের বিয়ে। আমরা ভালুকাতে ছিলাম, আপনাদের সাথে গ্রামের বিয়ে অ্যাটেন্ড করলাম, খেলাম দিলাম। এখন আমরা চলে যাচ্ছি, আমাদের যাবার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে বরকে আরেকবার দেখে যাই আমরা। মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমরা আমাদের গন্তব্যতে আবার চলে যাচ্ছি। সবাইকে এই বলে আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি। আমি প্রফেসর পারভেজ। আপনার কাছে আশা করি যে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। Thank you.